যখন আমি ক্লাস 4-এ পড়তাম তখন টাঙ্গাইল আর্মি ক্যান্টনমেন্টে ছিলাম। ওখানে ভিতরে একটা বিশাল বটগাছ ছিল, যা যুদ্ধের অনেক আগে থেকে ছিল। তাছাড়া ঘরগুলো অনেক পুরনো ছিল, পাকিস্তানের আমলেরও আগের। সেখানে থাকলে কখনো বেশি দূরে যাওয়া হয়নি। এক বিকেলে খেলতে গিয়ে সেখানে চলে যাই। বিকেল হলে চারপাশ নিস্তব্ধতায় ভরা ছিল। খেলতে খেলতে হঠাৎ দেখি বাতাস শুরু হয়। মুহূর্তের মধ্যে কিছুটা অন্ধকার নেমে আসে। এমনিতেই সন্ধ্যা হয়ে আসছিল। সেদিন আর তেমন কিছু ঘটেনি, কিন্তু মাঝরাতে আমার ঘুম ভাঙা শুরু হলো। 2 দিন পরে আমার পরিবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিল। ঢাকার রাস্তায় ওঠার পর থেকে আমার শরীরে অদ্ভুত এক বিরক্তি শুরু হলো। মনে হচ্ছিল যেন সবকিছু বের হয়ে যেতে চাচ্ছে। আমাদের নিজস্ব গাড়ি ছিল। ড্রাইভারকে বলেছিলাম জানালা খুলে দিতে। পরে সে খুলে দেয়, কিন্তু ভালো লাগার বদলে আরও বেশি খারাপ লাগতে শুরু করলো। এভাবে চলতে চলতে ঢাকা পৌঁছালাম। এরপর থেকে নাকি আমার আচরণে পরিবর্তন আসে, মা বাবা তো তাই বলতেন। এরপর 2 বছর কেটে যায়। তখনও সবকিছু মোটামুটি ঠিক ছিল, কিন্তু পুরোপুরি নয়। 7-এ ওঠার পর থেকে মা বাবা আমাকে টাঙ্গাইল পাঠিয়ে দিলেন। ততদিন আমাদের নিজস্ব বাড়ি তৈরি হয়ে গিয়েছিল, বলতে পারেন বাড়ির দেখাশোনা করতে আর কি। যদিও আমি তাদের কাছে জেদ ধরেছিলাম সেখানে যাওয়ার জন্য। বলে রাখি, হয়তো মনে হতে পারে ক্লাস 7-এর একটা ছেলে কিভাবে একা একা বাড়িতে থাকা শুরু করলো। আসলে তখন আমার শরীরের গঠন এমন ছিল যে দেখে মনে হতো আমি ক্লাস 9-এ পড়ি। বাড়িতে আসার পর শান্তি পেলেও কিন্তু কিছু ঘটনা ঘটেছিল, যা পরে বাবা মা জানতে পেরে আমাকে ফিরিয়ে নিতে চেয়েছিলেন, কিন্তু আমি দাদিকে দিয়ে আমার শরীর বন্ধ করে নিয়েছিলাম। আসার পরে অনেক ঘটনা ঘটেছে, তবে সময়ের অভাবে আমি শুধু গত এক বছরের ঘটনাগুলো বলবো। বাড়িতে প্রায় সময় একা থাকতে হয়, আর এমন কিছু ঘটনা ফেস করতে হয়েছিল যা অন্য কেউ থাকলে হয়তো বা চাপ নিতে পারতো না। মাঝরাতে বিরিয়ানির গন্ধ আসতো, যদিও এটা অনেকের মানুষের নাকেই যায়। তারপর আবার গু গু আওয়াজও শুনতে পেতাম যখন শুয়ে পড়তাম। আবার ছাদের মধ্যে কে যেন হাঁটতো। গত রোজার শেষে 10 থেকে 12টার দিকে শুয়ে পড়েছিলাম। হঠাৎ পায়ের দিক থেকে কেউ যেন পাটা টেনে ধরলো। আগে কখনো এত ভয় পাইনি, কারণ এসবের সঙ্গে মানিয়ে নিয়েছিলাম, কিন্তু সেদিন বেশ ভয় পেয়েছিলাম। পরে সূরা পড়ে গায়ে ফুঁ দিয়েছিলাম এবং অজু করেছিলাম। আরেকদিন গরমের মধ্যে রুমে শুয়ে আছি, লাইট অন, ফ্যান অফ করা, গরম লাগছিল। আমি উপরে ফ্যানের দিকে তাকিয়ে মনে মনে ভাবছিলাম, ও ফ্যান তো বন্ধ, তাই হয়তো বা গরম লাগছে। বিশ্বাস করবেন না হয়তো, কিন্তু ফ্যান নিজে থেকে ঘুরে অন হয়ে গেল। ভয় পাইনি, তবে রুম থেকে বের হয়ে গিয়েছিলাম। বলে রাখা ভালো, আমার বাড়িটা একটা কবরস্থানের পাশে ছিল। ছাদে উঠলে কবরস্থানটা দেখা যেত, এমনকি আমি নিজেও মাঝে মাঝে সেখানে গিয়ে বসতাম। এবার মূল ঘটনার দিকে আসি। রাতে খেতে যাই, টয়লেটে যাই কিংবা টিভি দেখতে যাই, সবসময় একটা জিনিস আমার পিছু পিছু থাকতো, একটা কালো ছায়া যে 24 ঘন্টা আমার সাথে থাকতো। হুট করে দেখতাম ঘরের মধ্যে কেউ দৌড়ে চলে যাচ্ছে, আবার কখনো দেখতাম কেউ অন্ধকারে দাঁড়িয়ে আছে। গত ঈদের পরে আব্বা আম্মা ঢাকা চলে যান, আমি নিজ জেলাতে ছিলাম। সেদিন তারা বাসায় এসেছিলেন, জামা কাপড় রেখে গিয়েছিলেন ছাদে, পরে চলে যান। সেদিন সারাদিন বাড়ি থেকে বের হয়নি। সন্ধ্যা হয়ে গেছে, হয়তোবা 6টা কিংবা 7টা বাজে। হঠাৎ মনে পড়লো ছাদে জামা রাখা ছিল, তোলা হয়নি। তুলতে গেলাম, গিয়ে দেখি ছাদের এক কর্নারে কালো ছায়ার মতো একটা মূর্তি। ভালো করে দেখেও কিছু পেলাম না, যেন কিছুই নেই। পরে জামা কাপড় তুলে সিঁড়ি দিয়ে নামতে গিয়ে আমার পাশ দিয়ে কালো একটা বেড়াল দৌড়ে চলে গেল। সেদিনও খুব ভয় পেয়েছিলাম। বিড়ালটা দৌড়ে আমার ঘরের দিকে গেল। আমি কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে ঘরে গিয়ে দেখি কিছু নেই। ঘরের অনেক জিনিস নাই হয়ে যেত। আজ মাছ রান্না করলে দেখতাম এক পিস মাছ নেই। ঘরে কোনো জিনিস রাখলে তা পরে পাওয়া যেত না। আবার অনেকদিন পরে সেই জায়গাতেই দেখা যেত। কখনো ক্ষতি করেনি, কিন্তু ভয় দেখায়, বলতে পারেন যেন খেলা করে। এগুলোর সঙ্গে আমি আস্তে আস্তে মানিয়ে নিয়েছি। আমার দাদি খুব আমলধারী মানুষ। জিন তাড়ানো বা ছাড়ানোর বিষয়ে তিনি অনেক কিছুই জানেন। তো তাকে অনেক বছর আগে ঘটনাগুলো জানানো হয়েছিল। তিনি বলেছিলেন সময় মতো যদি এসব বোঝা যেত তাহলে এতটা পেয়ে বসতো না। এখন ছাড়ানো কষ্টকর হবে আর আমার ক্ষতি করতে পারে, এই ভয়ে দাদি আমার শরীর বন্ধ করে দেন, যাতে চাইলেও ক্ষতি করতে না পারে। তবে এসব আমার সঙ্গেই থাকবে। শেষে একটা ঘটনা বলি, যেটা আমার খুব ভালো লাগতো। জ্বর হলে আমার বেশ ভালো লাগতো। অবাক করার মতো হলেও এটা সত্যি। এই বছরে 4 বার জ্বর হয়েছিল। এর মধ্যে 2 বার খুব বেশি তীব্র ছিল এবং বেশি দিন ধরে ছিল। জ্বরের সময় বিশেষ করে যখন সারা রাত ছটফট করার পর মাঝরাতে ঘুম আসতো, তখন মনে হতো আমার চারপাশে অনেক মানুষ বসে আছে। আমি ধীরে ধীরে চোখ খুলে এটা অনুভব করতাম।
মনে আছে, পরিষ্কারভাবে দেখতাম আমার পায়ের নিচে দুজন মানুষ বসে থাকতো, ডানে আর বামে পাশে দুজন বসে থাকতো, আর তাদের মাঝে মনোমুগ্ধকর সাদা আলো পড়তো। ওরা এক অপরের দিকে তাকিয়ে গল্প করতো। সেই সময়টা আমার বেশ ভালো লাগতো, মনে হতো শরীর থেকে জ্বর চলে গেছে। এমনও মনে আছে আমি তাদের দেখে হালকা মুচকি একটা হাসি হাসতাম। ঠিক ফজরের আজানের সময় তারা উঠে চলে যেত, গায়েব হয়ে যেত। তখন পুরোপুরি আমি নিজের মধ্যে ফিরে আসতাম, আর তখন থেকে আবার আমার শরীরের জ্বরের অস্তিত্ব অনুভব করতাম। এইভাবে ঘটনাগুলো চলতে থাকে।